একমাত্র আমার নবী রহমাতুল্লিল আলামিন, যার তেষট্টি বছর হায়াতে একটা মিথ্যা কথা জীবনে বলেন নাই। যে নবীর কোনো গুনাহ নাই রে যুবক, কেমন মায়ার নবী আমার, যেই নবীর জীবনে একটা মিথ্যা কথা নাই, কেমন মায়ার নবী আমার, যে নবী রাস্তা দিয়ে হাঁটে মেঘের খণ্ড মাথায় ছায়া দেয়, সূর্যের গরম যেন নবীরে কষ্ট না দেয়। কেমন নবী আমার, যেই নবীর শরীর মোবারকে মশা মাছি পড়া হারাম, কেমন নবী পেয়েছ? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজির ঘাম আমি বোতলের মধ্যে ভরে রাখতাম, বড় বড় অনুষ্ঠানে ওই ঘাম আমরা আতর আর মেশক হিসাবে ব্যবহার করতাম। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিলেন ওহুদের ময়দানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। এরে নবীর আশিক উম্মতের দল, কেমন একজন নবী পেয়েছ, যেই নবীর শরীর মোবারকে মশা পড়ে না, মাছি পড়ে না। আম্মা জান আয়েশা ঘাম বোতলের মধ্যে ভরে রেখে বিবাহের অনুষ্ঠানে আতর হিসেবে ব্যবহার করে। কেমন মায়ার নবী আমার, রাস্তা দিয়ে হাঁটেন, যেখানে নবীর কদম পড়েছে ওই জায়গা থেকে দীর্ঘদিন পর্যন্ত মেশকের ঘ্রাণ পাওয়া যায়। ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহরে সাদকা রহমত লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। ওই নবীর উম্মত হইলাম আমরা, কিন্তু নবীরে চিনতে পারলাম না। যে নবীকে এক নজর দেখার জন্য গর্তের সাপ অনেকদিন পর্যন্ত অপেক্ষমান। হিজরতের রাত আমার নবী একা, সাথে আবু বকর, আর কেউ নাই। মদিনার পথে নবী হিজরতের রাস্তায় গর্তের মধ্যে আশ্রয় ধারণ করলেন। নবী একটু আরামের জন্য শুইলেন আবু বকরের উরুর উপরে। ওদিক থেকে আবু বকর চাদর ছিঁড়ে ছিঁড়ে কাপড় দিয়া ছিদ্রগুলো আটকায় দেয়, না জানি কোন দুশ্মন আসে, কোন আক্রমণ করে ভিন্ন মাখলুক। একটা ছিদ্র বন্ধ করতে পারে নাই, ওই ছিদ্রের ভেতরে ছিল একটা বিষাক্ত সাপ। পায়ের গোড়ালি দিয়ে চেপে ধরছেন আবু বকর। সাপ পাগলের মতো হয়ে গেল। না মনে হয় আজ রহমতের নবীরে দেখতে পারবো না। আমার মায়ার নবী কেমন সুন্দর, যে নবীর চেহারার দিকে একবার তাকাইলে বহুদিনের পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়। কেমন একজন নবী! নবীরা আসে খেজুরের বাগানে পানি দেয়, হঠাৎ কে যেন এসে বলে নবী নাই, নবী দুনিয়াতে জিন্দা নাই। আল্লাহর নবীরা আসে খেজুরের বাগানের পানি দেওয়া বন্ধ করে আসমানের দিকে তাকাইয়া বলে, আল্লাহ, ও আল্লাহ, তুমি আমাকে অন্ধ বানাইয়া দাও, কারণ আমার এই চক্ষু দুটো আমি রিজার্ভ করে রেখেছিলাম রহমতের নবীরে দেখবো, কলিজা ঠান্ডা করো। ওই নবী যদি না থাকে আমার এই চোখ রেখে লাভ নাই, দৃষ্টি শক্তি দরকার নাই, তুমি আমার দৃষ্টি শক্তি লাঘব করে দাও, আমি আর দেখতে চাই না অন্য কিছু। যেই চোখে নবীরে দেখতে পারবো না, ওই চোখ দিয়ে আমি অন্য কোনো জিনিস দেখতে চাই না। এরাই তো নবীর আশেক। ও নবীর উম্মতের দল, ও যুবক, আজকে মুসলমান এত বয়ান চলে, তাবলীগওয়ালারা বয়ান করে, পীর সাহেবরা বয়ান করে, জুমার দিন খতিব সাহেবরা বয়ান করে, বক্তারা জোহরের পরে আসরের পরে সারা রাত বয়ান করে, বারোটা বয়ান করিয়া কি বুঝায়? তোমরা ব্যবসা বন্ধ করো এই কথা তো কেউ বলি না, চাকরি ছেড়ে দাও তাও বলি না, ও বান্দা তুমি পয়সা পাকড়ি লাগাইয়া তসবি টানো তাও বলি না, ব্যবসা করো বন্ধ নাই, বাধা নাই করো, চাকরি করো বাধা নাই করো, লেখাপড়া করবা বাধা নাই করো, তবে বান্দা দুইটা স্লোগান অন্তরের মধ্যে ঢুকাও, জীবনে যতদিন বেঁচে থাকবা গোলামি করবা আমার আল্লাহর, দুনিয়াতে যতদিন বেঁচে থাকবা আদর্শ মানবা মদিনাওয়ালা নবী। আল্লাহর গোলামি করো, নবীর তরিকা মেনে চলো। আল্লাহর গোলামি করতে গিয়া চাকরি বন্ধ করা লাগবে না, ব্যবসা বন্ধ করা লাগবে না, তোমার লেখাপড়া বন্ধ করার দরকার পড়বে না রে বাবা। দুনিয়ার চাকরি করো বাবা, তোমার মতো চাকরিজীবী আল্লাহকে মানিয়া চাকরিও করে, নামাজও পড়ে, দাড়িওয়ালা আছে না নাই? তাহলে কেন বলবা আল্লাহরে নিয়ে চলতে গেলে, আল্লাহর গোলামি করতে গেলে আমার চাকরি থাকে না? ও বান্দা, আল্লাহর গোলামি করো। আল্লাহ যেই পরিমাণ দয়া আমাদের করেছে এই দয়া কেউ করে নাই। এত অন্যায় করলে আমার মা আমার অন্যায়ের খবর জানলে ভালো চোখে তাকায় দেখতেন না। এ আমি জীবনে যত অন্যায় করেছি আমার বোন আমার আত্মীয়রা জানলে কেউ ভালো জানতেন না। আমার বন্ধু যদি জানত আমি কত বড় অপরাধী, আমাকে বন্ধু বলে বরণ করত না। আল্লাহ বলে, বান্দা, আমার দেওয়া পানি, বাতাস, সূর্যের আলো, চাঁদের আলো সব আমি সুযোগ করে দিলাম, ব্যবহার করো। অন্যায় করার পরে আমি আল্লাহ রাগ করে পানি বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই, সব রাস্তা খুলে দিলাম। ও বান্দা, শুধু তাই না, আমি আল্লাহ রহমতের নজর দিয়া বারবার প্রতি রাতে আসি, তোমাকে ডাকি। পাহাড় পরিমাণও যদি গুনাহ করো তওবা কর, আমি মুহূর্তে তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। হর গরিতে নেক তু তৈয়ার হ্যায়, जो না মাঙ্গে উসে তু বেজার হ্যায়। এরে পর্দার আড়ালের আম্মা জান, আপনাদের এত সম্মান আল্লাহ দান করেছেন আমার নবীর মাধ্যমে, কিয়ামত পর্যন্ত নারীদের এত সম্মান আল্লাহ দান করেছেন। দুনিয়াতে আরো যদি কেউ বড় বড় দার্শনিক, বড় বড় একজন ব্যক্তিরা, জ্ঞানীরা নারীদের ইজ্জত আলাদাভাবে বাড়াইতে চায়, আল্লাহর কসম কিয়ামতের আগে নারীদের সম্মান আর আলাদাভাবে বাড়বে না। যারা বাড়ানোর ষড়যন্ত্র করবে এর কারণে হবে নারীরা আরো অপমান। এরে আম্মা জান, সারা দুনিয়াতে আপনাদের এত সম্মান, আপনারা নবীদের মা, সাহাবায়ে কেরামের মায়ের মতো মা। দুনিয়াতে যত বৈজ্ঞানিক, দার্শনিক, বড় পণ্ডিত, তাদের মা আপনারাই। হাফেজে কোরআনের মায়ের মতো মা, আলেমের মায়ের মতো মা, এত সম্মান আল্লাহ দান করেছেন। জান্নাতে আপনাদের দরজা খুলে দিয়া আল্লাহ হাসরের ময়দানে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। এর আম্মা জান, একটা সমাজকে আলোকিত করার জন্য আদর্শ যুবকগুলোকে আলোকিত করা প্রয়োজন। আর যুবকের জীবনটাকে আলোকিত যদি করতে হয়, ঘরের গর্ভধারিণী মাকে আদর্শবান আলোকিত জীবন ধারণ করনেওয়ালা হতে হবে। এজন্য দুনিয়াতে যত ভালো সন্তান দেখি, সব হলো আদর্শ নারীর সন্তান। এরাই দুনিয়াতে বড় দামি দামি জায়গায় সম্মানের সাথে বসে আছে। অতএব ওই মা বাবাকে আগে আদর্শবান হতে হবে, তো সন্তান আদর্শওয়ালা হবে। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া সামনে আগানো যাবে না রে যুবক। ওই মা বাবার দোয়া নিয়ে সামনে আগাইতে হবে। ব্যবসা করো, বন্ধ নাই। তোমার আমার মতো কত চাকরিজীবী চাকরি করে, নামাজ পড়ে, দাড়িওয়ালা অভাব নাই। নিজের মনটাকে একটু প্রশ্ন করো, বাবা তুমি কেন নামাজ পড়তে পারো না, দাড়ি লম্বা করতে পারো না? নবীর তরিকা মতে চলবা। তোমার আমার মতো কত সন্তান আজকে দেখো ব্যবসা করে, হালাল ভাবে চলে, নামাজের সময় নামাজ আদায় করে, তুমি কেন পারবা না? তোমার আমার মতো কত সন্তান নজর করে তাকায় দেখো, রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, আজান হলে নামাজের মুসাল্লায় চলে যায়, গাড়ি আর চালায় না। এরে যুবক, মদিনার নবী দেড় হাজার বছর আগে বলেছেন, যুবকের দ্বারা আমার খেদমত আর উপকার বেশি হয়েছে, ক্রমান্বয়ে বুড়ারা আমি মুহাম্মদের বিরোধিতা করেছে। এরে যুবক, আল্লাহর গোলাম, লেখাপড়া করো, চাকরি করো, ব্যবসা করো, বাধা নাই। তোমার মতো কত যুবক আজকে দেখো স্কুল কলেজে লেখাপড়া করে, দাড়িওয়ালা, নামাজি, পাগড়িও পরে, অভাব নাই। তুমি কেন পারবা না? আল্লাহর কোরআনটা কি মিথ্যা মনে করছো রে বাবা? আজ পর্যন্ত দেড় হাজার বছর হয়ে গেল, কত দুশ্মনেরা কোরআনের ভুল বের করার অপচেষ্টা করলো, আজ পর্যন্ত একটা ভুল কেউ বের করতে পারে নাই। অতএব কথাই চূড়ান্ত সত্য কথা, আল্লাহর কোরআন সত্য, নবীর কথা সত্য। কোরআনের ভেতরে জান্নাত ও জাহান্নামের বয়ান আল্লাহ করেছেন, তাও সত্য। কে জান্নাতের পথে যাবে, কে জাহান্নামের পথে যাবে, আল্লাহ তাও বলেছেন সত্য। এরে নবীর আশিক উম্মতের দল, এরে যুবক, আল্লাহর কাছে।
দোয়া করি, স্কুলে পড়িয়া বড় ডাক্তার হও, একজন ইঞ্জিনিয়ার হও, একজন প্রফেসর হও, আল্লাহর কাছে কলিজা ভরে দোয়া করি। তবে বেয়াদব হইবা না, তোমার আচরণে যেন কোনো আলেমরা কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন এলাকার মুরব্বীরা কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন কোনো মা বাপ কষ্ট না পায়। কারণ আলেমরা কষ্ট পাইয়া যদি বদদোয়া আসিয়া পড়ে, তোমার জীবন বরবাদ হয়ে যাবে। আল্লাহর কসম, কোন তোমার আচরণে যদি মুরব্বী কষ্ট পায়, আর যদি আহ শব্দ বের হয়, তোমার কপাল পুড়ে যাবে। তোমার আচরণে মা বাবায় যদি কষ্ট পায়, আর কষ্ট পাইয়া যদি দুই ফোঁটা চোখের পানি ছেড়ে কাঁদে, তোমার মতো সন্তান দুনিয়া থেকে ধ্বংস হয়ে যাবে। উত্তরবঙ্গের ঘটনা, আল্লাহর এক বান্দা যুবক সন্তান সন্ধ্যাবেলায় সে কয়, আব্বু আমাকে কিছু টাকা দাও। বাবায় জানে আমি যদি এখন টাকা দেই আড্ডা দিবে, নেশা পান করবে। বাবায় বলে, খবরদার, একটা টাকাও তোমাকে দেওয়া হবে না। সন্তান বারবার অনুরোধের পরও বাবা রাজি হয় না। সন্তান নিজের রাগটাকে কন্ট্রোল করতে না পেরে হাতের সামনে যা ছিল তা দিয়া বাবার উপরে আক্রমণ শুরু করল। সব জায়গায় শক্তি প্রয়োগ করা যায় না, যায়নি? তোমার শরীরে শক্তি আছে, তোমার হাতে ব্যাট আছে, তোমার পাওয়ার, কিন্তু এই পাওয়ার সব জায়গায় দেখাইবা না, সাবধান। ও সন্তান, তোমার হাজারো শক্তি যদি থাকে, মা বাবার সামনে তুমি দেখাইয়া বেয়াদবি করবা না, তোমার জীবন ধ্বংস। ও ছাত্ররা, ওস্তাদের সামনে যতই পাওয়ার তোমার ভেতরে থাকে, শিক্ষকের সাথে কোনো ছাত্র পাওয়ার দেখাইবা না, বেয়াদবি করলে জীবন ধ্বংস হয়ে যাবে। ওই আল্লাহর মোহাব্বত নিয়ে নবীর তরিকায় চলবো, চাকরি করি, লেখাপড়া করি, ব্যবসা করি, নামাজ ছাড়বো না, নবীর তরিকা মতে ব্যবসা করব, চাকরি করব, লেখাপড়া করব, ডাক্তারি পড়ি, ইঞ্জিনিয়ারিং পড়ি, মুসলমানের ইজ্জত বাঁচানোর জন্যই আমি লেখাপড়া করে ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, মুসলমানের ঐতিহ্য ধরে রাখার জন্য। এমন নিয়তে পড়ো, নামাজের সময় নামাজ পড়বা, ছাড়বা না। এমন ভাবে যদি খাঁটি তওবা করো, আল্লাহ সাথে সাথে মাফ করে দিবেন। আল্লাহ অন্তর্যামী, খবর জানেন। যাদের অন্তরে তওবার নিয়ত আছে, মুনাফিকি নাই, দুর্বলতা নাই, তারা খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহ।
لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. ও দয়ার মালিক, গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাত তুলেছি, কুদরতের নজর দিয়ে তাকায় দেখেন কত ওলামায়ে কেরাম, কত সাদা দাড়িওয়ালা মুরব্বীরা হাত তুলেছেন, কত হাজী সাহেব, কত ব্যবসায়ী, কত চাকরিজীবী, কত ছাত্র ভাই। আয় আল্লাহ, পর্দার আড়ালের কত মা বোনেরা, মেহেরবানি করে সবাইকে মাফ করে দেন। আয় আল্লাহ, অনেকে মা বাবা ছাড়িয়া এই পাহাড়ের মধ্যে জীবন কাটায়। আয় আল্লাহ, শান্তির জীবন দান করেন। আয় আল্লাহ, পরিবারে শান্তি দান করেন, ব্যবসায় কামাই রুজিতে বরকত বাড়ায় দেন, হারাম থেকে হেফাজত করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, দেশের জন্য, দিনের জন্য যারা জীবন দিল তাদের মাফ করে দেন। আয় আল্লাহ তাআলা, প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনদার বানায় দেন। আয় আল্লাহ, জনপ্রতিনিধির দায়িত্ব যারা পালন করে আপনি দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, সমস্ত মাদ্রাসা মসজিদ কবুল করে নেন, আয়োজনকারীদের কবুল করে নেন, সহযোগিতাকারীদের কবুল করে নেন, নিরাপদে গন্তব্যে পৌঁছার তৌফিক দান করেন। আয় আল্লাহ, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন।